Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কান্দির জীবন্তীতে। শনিবার দুপুরে jibonti জিয়াতারা এলাকায় কৃষকদের কাছ থেকে মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ঘটনার সূত্রে জানা যায়, লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা মর্তুজা শেখ সহ কয়েকজন কৃষক রাস্তার ধারে মোবাইল ও টাকা রেখে পাট ছাড়ার কাজ করছিলেন। ঠিক সেই সময় টোটোতে চড়ে এসে সাত্তার শেখ নামে এক যুবক হঠাৎ মোবাইলটি নিয়ে পালানোর চেষ্টা করে। তবে এলাকাবাসীর তৎপরতায় তাকে ধাওয়া করে jibonti petrol পাম্পের মোড় থেকে ধরে ফেলে তাকে। পরে গোকর্ণ পুলিশ ক্যাম্পে খবর দেওয়া হলে পুলিশ এসে তাকে আটক করে কান্দি থানায় নিয়ে যায়।
আরো দুজন ছিল, তিনজন ছিল।
দাদা, আমার মোবাইলটা এভাবে চুরি করার মনে হচ্ছিল না। ওরা টুকটুকি নিয়ে একসাথে আমরা আসছিলাম, একই পাড়ায় বাড়ি। আমাদের শিয়ালমারা খাগড়াঘাট স্টেশন বাড়ি, খাগড়াঘাট স্টেশন। আমার নাম সাত্তার। ওখানে এরকম টুকটুকিটা সাত্তার শেখ, শিয়ালমারা নতুন পাড়া। তিনজন ছিলাম, তার মধ্যে আসছিলাম ওই থেকে, মল্লন্দি থেকে আসছিলাম। আস্তে আস্তে এরকম এই টুকটুকিটাতে ওই মোবাইলটা দেখতে পাই, যে এখানে করে লাগালো, যে আমাকে বললো মোবাইলটা তুমি পেশাব করার বাহানায় মোবাইলটা টুক করে ভরে নিয়ে চলে আসবো। ওই টুকটুকি যে চালাচ্ছিল তুহিন মোবাইলটা, কিন্তু আমি যাই হোক পকেটে ভরে, পকেটে ভরার পরে এই দাদা দেখে নেয়। এই দাদা দেখার পরে যখন তাড়া করে দিয়ে ধরে নেয়, তো কিন্তু মোবাইল আমি দিয়ে দিই। তারপরে আমাকে মারধর করে, অনেক মারধর করার পর।
মোবাইলটা নিলে তো তোমাকে কি খাতির ভর্তি?
না, মারবে তো বটেই, তো এখন ওদের চক্করে মাল মেরেছিল, আমাকে মারলো, কিন্তু ওটাকে ছেড়ে দিল।
না, তুমি তো ওর সঙ্গে এর আগে মোবাইলটা চুরি করা ছিল তোমার?
না না, এর আগে আমি মোবাইল কোনো জায়গায় চুরি করিনি।
না, তুমি হঠাৎ তো মোবাইল চুরি করতে পারো না।
আমি হঠাৎ মোবাইলটা আমি সঙ্গে সঙ্গে ওকে ছুটে দিয়েছিলাম, শুনুন।
না, তুমি মোবাইলটা নিলে কেন তা?
মোবাইলটা ওরা গুরুত্ব ছিল বলে মোবাইলটা নিয়েছিলাম।
আমার বাড়ি jibonti। এই যে হিরোইন খোর এইসব ছেলেরা হিরোইন খাওয়ার জন্য মানুষের প্রত্যেক পরিবারের অশান্তি ভোগ করছে। এদের অত্যাচারে টিকা যায় না। আমার বাড়ি থেকে, সে বাড়ি হচ্ছে নতুন, সে বাড়ি থেকে বাড়ির ভিতরে রাত্রিবেলায় যখন আমার বাড়ি jibonti, সে আসছে, এসে দেখে গেছে, দিয়ে মানে রাত্রিবেলায় আমার রড ফড যত যা ছিল সব চুরি করে নিয়ে গেছে। এই হিরোইন খোরকে আমি তাড়িয়ে ধরলাম। এই মানুষের, গরিব মানুষের কর্ম করছিল, পাট ছাড়া ছিল, তার মানে ওই মোবাইল পাশে রেখেছিল, সে পাশে রেখে কর্ম পাট ছাড়া ছিল, তার মোবাইলটা দেখে একবার সঙ্গে সঙ্গে এদের গ্যাং নিয়ে চলে গেছিলো, তাড়িয়ে তাকে ধরা হয়। এবং আমরা এটা জানি যে পরস্পর সব সময় মানে অশান্তি ভোগ করতে হচ্ছে, কোন টাইমে যে ওরা আসছে, মানে দিনে দুপুরে রাত্রে বেলায়, মানে যে কোনো টাইমে মানে ওরা ঢুকে গেছে আর হিরোইন খেয়েছে, খেয়ে মানে এদের অশান্তিতে টিকা যায় না। এদেরকে ইমিডিয়েটলি আমার মানে অনুরোধ যে প্রশাসনকে, যে এদেরকে মানে এই কান্দি থানাতে মানে এই প্রশাসনকে বলা হচ্ছে যে ইমিডিয়েটলি এদের যেন মানে এই সিদ্ধান্ত মানে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যে এই হিরোইন খোর হিরোইনদেরকে ছাড়ানোর জন্যে, নাহলে এদের অশান্তিতে মানুষ, সাধারণ মানুষ অশান্তি ভোগ করছে সব সময়।
মানে শাস্তি চাইছো, যারা মোবাইল চুরি করছে তাদের কঠোর শাস্তি চাইছো,
তাদের কত কঠোর শাস্তি চাইছি এবং পুনর্বার যারা মানে দিন দিন বেড়ে গেছে, এই দিন দিন বাড়ানো জিনিসটাকে যাতে কমানো হয় এবং সাধারণ মানুষ অশান্তি মানে এদের অশান্তিতে টিকতে পারছে না। এদেরকে চূড়ান্তভাবে অনুরোধ করা হচ্ছে প্রশাসনকে যেন চূড়ান্তভাবে এই হিরোইন খোরদেরকে যেন মানে আমার এসপিদেরকে মানে প্রশাসনকে বলা হচ্ছে যে যেন এদেরকে নির্মুক্ত করতে পারে এবং সাধারণ মানুষ মানে শান্তিতে বসবাস যেন করতে পারে।
ঘুমাতে পারে। এরকম মোবাইল চুরি হয়েছিল এর আগে?
এরকম মোবাইল চুরি আগে হয়েছিল, এরকম রড চুরি হয়েছিল, এরকমভাবে মানুষ আজ দেখছে যে পয়সা চুরি, কাল অমুক চুরি, মানে শুধু মানে অশান্তিতে মানে ভুগছে মানুষ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইমাদুল শেখ, আমি jibonti বাড়ি।
জীবন বাড়ি।